প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষা দিতেছ, তোমাদের পরীক্ষা প্রায় শেষ হয়ে যাচ্ছে। তোমরা যারা ময়মনসিংহ বোর্ড থেকে পরীক্ষা দিয়ে এসেছো, তোমাদের আজকে পরীক্ষা গেছে হলো বাংলা দ্বিতীয় পত্র। বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষার এমসিকিউ তাকে কয়টি আমরা যদি একটু দেখি, এমসিকিউ তাকে তিরিশটি। তিরিশটি এমসিকিউ এর মধ্যে তোমাদেরকে এমসিকিউ এ পাস করতে হলে দশটা এমসিকিউ হতে হবে। আর যদি এমসিকিউ এ প্লাস পেতে হয় তাহলে তোমাদেরকে বাইশটি হ্যাঁ এমসিকিউ হতে হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। তিরিশটা এমসিকিউ যাদের ভালো হয় তাদের রেজাল্টটাও কিন্তু ভালো হয়ে থাকে। এখন যদি আমি একটু বলি তোমরা পিকচার আকারে কিভাবে তোমাদের এমসিকিউ এর সমাধানগুলো দেখবা, ফেসবুকে এসে লিখবা টিচ রুমান, যখন লিখবা এই যে এইভাবে তোমরা পিকচার আকারে তোমাদের হ্যাঁ এমসিকিউ এর সমাধানগুলো এইখানে দেখতে পারবা। তোমরা টিচ রুমান লিখলে ফেসবুকে এটা পাইবা, এটা ফলো দিয়ে রাখবা, এখানে পিকচার আকারে দেখতে পারবা। আর যারা ভিডিও আকারে দেখতে চাও তোমরা এই যে দেখো পরীক্ষা দিয়ে আসার একটু পরে এখানে ভিডিওতে এমসিকিউ এর সমাধান দেওয়া হয়ে থাকে। সো তোমরা যারা এইভাবে সমাধানটুকু দেখতে চাও, ময়মনসিংহ বোর্ড বা অন্য যে কোনো বোর্ড হও, সকল বোর্ড এইখানে দেখো এভাবে ধারাবাহিকভাবে আমরা দিয়ে থাকি। সো তোমরা কিভাবে দেখবা, ভিডিও অপশনে ক্লিক করবা, কি ক্লিক করে দেখবা লেটেস্ট ভিডিও, এটাতে ক্লিক করলেই তোমরা যে ভিডিওটা আপলোড করা হয়েছে সেই ভিডিওটা এখানে দেখতে পারবা। আচ্ছা ঠিক আছে, আমি তোমাদেরকে বুঝাইছি যারা বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা দিয়ে এসেছো তোমাদের এমসিকিউ সমাধান ইউটিউবে ভিডিওতে কিভাবে দেখবা এবং ফেসবুকে কিভাবে দেখবা, আশা করি বুঝাইছি। এই বোঝানোর জন্য এই ভিডিওটা তৈরি করা হয়েছে। সো ইতিমধ্যে তোমাদের প্রশ্নের কাজ, সলিউশনের কাজ বা সমাধানের কাজ প্রায় শেষ, তোমরা একটু পরে আপলোড করা হবে, তোমরা নেক্সট ভিডিও দেখে নাও। সকলকে ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। পরবর্তী ভিডিওতে সমাধান দেওয়া হবে, তোমরা সেই ভিডিওটা দেখে নাও। ফেসবুকেও দেখে নিতে পারো, ইউটিউবেও দেখে নিতে পারো। সকলকে ধন্যবাদ আবারও।